পর্ণা বাড়ি ছেড়ে চলে গিয়েছে সেই কথা মৌমিতা ঈশাকে জানাতে আসেন। ঈশা খুশি হয়ে বলেন, কি বলছো মৌমিতাদি, পর্ণা বাড়ি ছেড়ে চলে গেছে? মৌমিতা বলেন, হ্যাঁ গো ঈশা, আমরা এতদিন ধরে এত চেষ্টা করলাম, কিছু তো করতে পারলাম না। সুইটি আর মেজো কাকি কালকে এটা করে দেখিয়েছে। ঈশা বলেন, না না বাবা, আমার না তোমার কোথায় ভরসা করতে ভয় লাগে। এক্ষুনি বলছো, আবার পরক্ষণেই বাড়ি থেকে ফোন করে বলবে, ও ঈশা জানো তো একটা গণ্ডগোল হয়ে গিয়েছে। মৌমিতা বলেন, না না না, গণ্ডগোল হবে কেন? আরে সবটা ও চিঠিতে লিখে জানিয়ে দিয়েছে, আর ফোন করা হচ্ছে তো, ফোনটা বন্ধ। ঈশা বলেন, বাহ বাহ, তাহলে তো বলতেই হবে, সাবাস সুইটি। মৌমিতা বলেন, ঠিক হয়েছে, বড্ড বার বেড়েছিল, এটাই ওর সাথে হওয়া উচিত ছিল। ঈশা বলেন, একদম ঠিক বলেছ, আমি ঠিক এটাই চেয়েছিলাম। মৌমিতা দি, পর্ণার সবথেকে বড় সিস্টেম সাপোর্ট হলো সৃজন, আর ওই ওর থেকে দূরে সরে যাওয়া। সৃজনের দিক থেকে না হলেও পর্ণার দিক থেকেই হোক, আর সেটাই হলো। এবার পর্ণা সম্পূর্ণভাবে একা হয়ে গেছে। এবার আমি ওকে যেভাবে নাচাবো ও ঠিক সেইভাবে নাচবে। মৌমিতা বলেন, বলছি ঈশা, তাহলে এখন কি করব? ঈশা বলেন, দেখো মৌমিতাদি, সৃজন কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। ও যেমন করেই হোক না কেন পর্ণাকে ঠিক খুঁজে বার করবে, আর আমাদের সেটা থেকে সৃজনকে আটকাতে হবে। সৃজন যেন কোনোভাবে পর্ণাকে নিয়ে বাড়িতে ফিরতে না পারে, সেই ব্যবস্থা আমাদের পাকাপাকি করে ফেলতে হবে। আর পর্ণাকে খুঁজে বের করতে হবে যে ও ঠিক কোথায় গিয়ে উঠেছে। মৌমিতা বলেন, একদম ঠিক বলেছ ঈশা। ঈশা বলেন, আমি খোঁজ নিচ্ছি পর্ণা কোথায় আছে। এরপর অন্যদিকে দেখা যায় পর্ণাকে খোঁজার জন্য সৃজনরা মিলে অফিসার ম্যাডামের কাছে আসেন। অফিসার ম্যাডাম ফোনে একজনের সাথে খোঁজ নিয়ে পর্ণার সম্বন্ধে কথা জানতে পারেন। সৃজন বলেন, ম্যাডাম কিছু জানতে পারলেন? ম্যাডাম বলেন, হ্যাঁ, 195/1 সাউথ রায় নগর, কলকাতা 17, আলোকপর্ণার অফিস কালিক পূজা চ্যাটার্জি ওনার বাড়িতে আছেন। সৃজন মনে মনে বলতে থাকেন, যেভাবেই হোক আমি তোমায় ফিরিয়ে আনবো পর্ণা। এরপর অন্যদিকে দেখা যায় পর্ণা যজ্ঞদাদাকে নিয়ে পূজার বাড়িতে চলে আসেন। পূজা বলেন, তোমার আজকে অফিসে গিয়ে কাজ নেই কেমন, তুমি বরং এখানে রেস্ট নাও। পর্ণা বলেন, আমি জানি পূজা, এইভাবে দুম করে তোমার বাড়িতে চলে এসে আমি খুব বিপদে ফেলে দিলাম। আমি না প্রথমে সুরভিদিকে ফোন করেছিলাম জানো, কিন্তু সুরভিদি তো আউট অফ স্টেশন, তাই তোমার কথা বলল, আমি চলে এলাম।
পূজা বলেন, it's okay Parna. আচ্ছা পর্ণা, তুমি আমাকে একটা কথা বলো তো, দত্তবাড়িতে এমন কি হয়েছে? না মানে আমি যতদূর জানতাম যে দত্তবাড়ির লোকজন তোমাকে খুব ভালোবাসতেন আর ওনাদের সমস্ত বিপদে তুমি ঝাঁপিয়ে পড়েছো। পর্ণা বলেন, হ্যাঁ পূজা, ওই বাড়ির সবাই খুব ভালো। মানে আমার বন্ধুর বাড়িতে থাকতে গিয়ে ওই বাড়িটা সত্যি সত্যি আমার নিজের বাড়ি হয়ে গেছে। পূজা বলেন, তাহলে এমন কি হলো যে তুমি ব্যাগপত্র নিয়ে ইভেন্ট তোমার যোগ্য দাদাকে নিয়ে এখানে চলে আসলে? পর্ণা বলেন, আসলে পূজা, আমার না ওই বাড়িতে থাকতে একটু অসুবিধা হচ্ছে, তার কারণটা সৃজন। পূজা বলেন, সৃজন? পর্ণা বলেন, হ্যাঁ পূজা, সৃজন বিবাহিত। পূজা বলেন, সৃজন বিবাহিত? এটা তুমি প্রথম থেকেই জানতে? পর্ণা বলেন, হ্যাঁ জানতাম, কিন্তু জানার পরেও আমি ওর সাথে একটু বেশি জড়িয়ে যাচ্ছিলাম। সেসব যাই হোক, ভুলটা আমারই ছিল পূজা, আর সেই ভুলটা আমি বেশি করে কাল রাতে রিয়েলাইজ করেছি, আর সেই জন্য আমার ভাইকে একটা চিঠি লিখে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। পূজা দেখা যায় এই সমস্ত কথা নিজের সাথে ক্যাপ্টেন মানে অভিমন্যুকেও ফোনে সবটা শোনাতে থাকেন। পূজা মনে মনে বলতে থাকেন, ফায়দা ছাড়া পূজা কোনো কাজ করে না। তোমার মনের কথা আমি একা নই পর্ণা, তোমার অভিমন্যু স্যারও শুনছেন।